আমরা যারা পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু দ্রুত ও সহিশুদ্ধভাবে পড়তে পারি না, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার দুইশত পনেরো নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? কাপেশ কু তাজের তি বা জবর বা, কুতি বা, কুতি বা, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই। এই আইনটা পড়ার সময় আমরা গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়ব, তাহলে এই আইনটা সহিশুদ্ধ উচ্চারণ হবে। কিভাবে পড়ব? কুতি বা আলাই, কাপেশ কু, মিমলাম পেশ মূল, কুমুল, কবজের কি, তা আলিফ জবর তা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। লাম পেশ লু, কিতালু, তাহলে কুতিবা আলাইকুমুল কিতালু। এরপরে ওয়া হুয়া, ওয়া হুয়া, স্মরণ রাখবেন এরকম গোল হাগুলো উচ্চারণ করার সময় আওয়াজ করে পড়তে হবে। তাহলে ওয়া হুয়া কুরহুল্লাকুম, কিভাবে পড়ব? ওয়া হুয়া কুরহুল্লাকুম, এরকমভাবে শিখব। এরপরে ওয়া আসা, এই সিনের মধ্যে আমরা তিন আলিফ টেনে পড়ব। স্মরণ রাখবেন মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। কিভাবে পড়ব? ওয়া আসা, এরপরে হামজা নুন জবর আং। হ্যাঁ, এই নুন সাকিনটা আমরা গুন্নাহ করে পড়ব। অনেকেই আমরা এই নুন সাকিনগুলো সহিশুদ্ধভাবে না পড়ার কারণে পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধ হয় না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে এরকম বেসিক কিছু নিয়ম শিখিয়ে দিব, যা শিখলে আপনি একাই পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহিশুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া আসা আং, এরপরে তাক রহু, তাক রহু, সাই আউ, সাই আউ, ওয়াহু ওয়া খায়রুল লাকুম। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম। এটাকে খাইরুল লাকুম পড়ব না, অনেকেই খয়া জবর খাই পড়ি, যদি খয়া জবর খাই পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে কিভাবে পড়তে হবে? ওয়া হুয়া খায়রুল লাকুম। এরপরে ওয়া আসা, হ্যাঁ এই সিনের মধ্যে আমি কয় আলিফ টান দিয়ে পড়ছি তা অবশ্যই আপনি এই ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এরপরে আং তুহিব্বু, দেখুন এখানে নুন সাকিনের পরে তাটি ইকফার হরফ, এজন্য আমরা নুন সাকিনটিকে গুনাহ করে পড়ব। তাহলে আং তুহিব্বু। এরপরে শাই আউ ওয়া হুয়া শাররুল লাকুম, কিভাবে পড়ব? শাই আউ ওয়া হুয়া শাররুল লাকুম। এরপরে ওয়াল্লাহু, ওয়াল লহু, এটাকে ওয়াল্লাহ পড়া যাবে না, কারণ আমরা গত পর্বের মধ্যে একটি নিয়ম পড়ছিলাম, যদি আল্লাহ শব্দের এই লামের পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তাহলে লামটাকে মোটা করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়াল্লাহু। এরপরে ইয়ালামু, কিভাবে শিখব? ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়া আনতুম লা তা'লামুন। তাহলে ওয়া আনতুম লা লা তা'লামুন, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো কুরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো, তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, তাহলে আমার সাথে পড়ুন। কুতিবা আলাইকুমুল, হ্যাঁ পড়ুন, কুতিবা আলাইকুমুল কিতালু, আরেকবার পড়ুন, কুতিবা আলাইকুমুল কিতালু, হ্যাঁ আমার সাথে মিলিয়ে পড়বেন, কুতিবা আলাইকুমুল কিতালু। এরপরে ওয়াহুয়া কুরহুল্লাকুম, কিভাবে শিখব? ওয়াহুয়া কুরহুল্লাকুম, আরেকবার মিলিয়ে পড়বেন আমার সাথে, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল্লাকুম। এরপরে এরপরে আমার সাথে পড়ুন ওয়াসা, হ্যাঁ আমার সাথে আপনিও টান আমার সাথে আপনিও টেনে টেনে পড়বেন, পড়ুন ওয়াসা আন তাকরাহু কিভাবে পড়ব? আং তাকরাহু। এরপরে শাই আউ ওয়া হুয়া খায়রুল লাকুম, হ্যাঁ কিভাবে পড়ব? শাই আউ ওয়া হুয়া খায়রুল লাকুম। আমার সাথে মিলিয়ে পড়ুন। ওয়া আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম। এরপরে ওয়া আসা আন তুহিব্বু, পড়ুন আমার সাথে ওয়া আসা, এরপরে আন তুহিব্বু, এরপরে শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম, শিনটা মোটা করে পড়বেন। তাহলে আমার সাথে পড়ুন শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম। তাহলে কিভাবে পড়ব? ওয়া আসা, এরপরে আন তুহিব্বু, এরপরে শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম। ওয়াল্লাহু কিভাবে পড়ব? ওয়াল্লাহু ইয়ালামু, তাহলে ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন, এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই পুরো আয়াতের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। এরপরে ওয়া আসা আন তাকরাহু শাইআও ওয়া হুয়া খায়রুল লাকুম। এরপরে ওয়া আসা আন তুহিব্বু শাইআও ওয়া হুয়া শাররুল লাকুম। এরপরে ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এরকমভাবে শিখব। যদি প্রাথমিকভাবে এরকমভাবে আপনি কয়েকটি পারা পড়তে পারেন এবং আমার পর্বগুলো যদি নিয়মিত শেষ অবধি দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে সহিষ্ণুভাবে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি একটু লম্বা হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে ইয়াস আলুনাকা কিভাবে পড়ব?
ইয়াস আলুনাকা আনিস শাহরিল, আনিস শিন, নুন সিনজের নিস, তাহলে আনিস শাহরিল হারামি। তাহলে কিভাবে পড়ব? ইয়াস আলুনাকা আনিস শাহরিল হারামি। দেখুন, এই গোল হাটি উচ্চারণ করার সময় আমি মুখ দিয়ে হালকা আওয়াজ করে পড়ছি এবং এই হাটি উচ্চারণ করার সময় মুখ দিয়ে বাতাস বের করে পড়ছি। যদি আমরা এরকমভাবে হাগুলো উচ্চারণ করি তাহলে অবশ্যই হাগুলো সহিশুদ্ধ উচ্চারণ করতে পারবো। তাহলে কিভাবে পড়ব? ইয়াস আলুনাকা আনিস শাহরিল হারামি। এরপরে কিতালিং, লাম দুই জের লিং, এই তানভিনটা আমরা গুনাহ করব, কারণ তানভিনের পরেও ইকফার হরফ থাকলে ওই তানভিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে কিতালিং, এরপরে ফায়াজের ফি, হাজের হি, ফি হি। এখন যদি এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? ফি, ওয়াকফের সময় হায়ের নিচে এই জেরকে আমরা বাদ দিয়ে পড়ব। তাহলে আপনি আমার সাথে পড়বেন, পড়ুন। ইয়াস আলুনাকা আনিস শাহরিল হারামি। এরপরে কিতালিং ফিহ, কুল কিতালুং, এটা কফ উচ্চারণ করব। অনেকে এটাকে কুল শুধু কাফ উচ্চারণ করি, এটাকে কুল কিতালুং, কফটা উচ্চারণের সময় গলার মধ্যে ধাক্কা দিয়ে পড়ব। তাহলে কুল কিতালুং গুনাহ করব। ফিহি কাবীর, ওয়াকফ করলে কাবীর এরকমভাবে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন কুল কিতালুং, হ্যাঁ পড়ুন কুল কিতালুং ফিহি কাবীর। আর একবার আমার সাথে পড়বেন কুল কিতালুং ফিহি কাবীর। এরপরে ওয়াসদুন, এটাকে ওয়াসাদুন পড়া যাবে না, সদকে সিন পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে ওয়াসদুন এই তানভিনটা স্পষ্ট করে পড়ব, কারণ এখানে তানভিনের পরে আইনটি হলো ইজহারে হরফ, এই জন্য তানভিনটি আমরা স্পষ্ট করে পড়ব। তাহলে ওয়াসদুন আন সাবিলিল্লাহি, কিভাবে পড়ব? আং, এই নুন সাকিনটা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে সিন থাকলে নুন সাকিনটি গুনাহ করে পড়তে হয়। তাহলে ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুম, কাফা পেশ কুফ র লাগবে। এই যে একটি ছোট্ট মিম দেখতেছেন, এই মিমের সাথে আমি গত পর্বের মধ্যে এই নিয়মটি নিয়ে আলোচনা করছিলাম যদি মিম সাকিনের পরে বা থাকে তাহলে ওই মিম সাকিনটিকে গুন্নাহ করে পড়তে হয় এবং শব্দের মাঝে যখন এরকম ছোট্ট মিম দেখবেন এই মিমটিকে পূর্বের হরফের সাথে লাগিয়ে গুন্নাহ করে পড়বেন। তাহলে কিভাবে পড়ব? ওয়াকুফরুম বিহি, ওয়াকুফরুম বিহি। এরপরে ওয়াল মাসজিদিল হারাম কিভাবে শিখব? ওয়াল মাসজিদিল হারাম। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, তাহলে পড়াটি এখানেই শিখতে পারবেন। পড়ুন, ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি। হ্যাঁ পড়ুন, ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি। এরপরে আমার সাথে পড়ুন, ওয়াকুফরুম বিহি। হ্যাঁ পড়ুন, ওয়াকুফরুম বিহি। এরপরে ওয়াল মাসজিদিল হারাম। পড়ুন আমার সাথে, ওয়াল মাসজিদিল হারাম। আরেকবার আমার সাথে মিলিয়ে পড়বেন, ওয়াসাদ্দুন আন সাবিলিল্লাহি। এরপরে ওয়াকুফরুম বিহি ওয়াল মাসজিদিল হারাম, এরকমভাবে শিখব। এরপরে ওয়া ইখ রাজু, ওয়া ইখ রাজু পড়ব না, র আলিফ জবর র পড়ব। তাহলে ওয়া ইখ রাজু আহলিহি, তাহলে ওয়া ইখরাজু আহলিহি। এরপরে মিন হু আকবারু, মিন হু আকবারু ইনদাল্লাহ, কিভাবে পড়ব? আকবারু ইনদাল্লাহ। আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে পড়বেন, পড়ুন ওয়া ইখরাজু আহলিহি। হ্যাঁ মিলিয়ে পড়ুন, ওয়া ইখরাজু আহলিহি। এরপরে আমার সাথে পড়ুন, মিনহু আকবারু। হ্যাঁ পড়ুন, ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু। এরপরে ইনদাল্লাহ, পড়ুন আমার সাথে, ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহ। এরপরে ওয়াল ফিতনাতু, ওয়াল ফিতনাতু আকবারু, এখানে টান দিব না। ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। ওয়াকফের সময় আমরা এই লামের নিচে জেরকে বাদ দিয়ে পড়ব, তাটা পরিপূর্ণ উচ্চারণ করব, লামটা হালকা উচ্চারণ করব এখানে। তাহলে আমার সাথে পড়ুন, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। হ্যাঁ, আরেকবার পড়ুন, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। অনেকে আমরা ভুলে এখানে মিনাল কতল পড়ি, যদি মিনাল কতল পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব আমার সাথে পড়ুন, ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতল। এরপরে ওয়ালা ইয়াজালুনা, কিভাবে পড়ব? ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম, ইউকাতিলুনাকুম। এখানে ইউ কা পড়া যাবে না, কফ আলিফ জবর কা পড়া যাবে না। তাহলে ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম, হাত্তা তায়ের মধ্যে আমরা টান দিব, তাহলে হাত্তা ইয়ারুদ্দুকুম, দালের মধ্যে এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। এরপরে আং দিনিকুম, কিভাবে পড়ব? আং দিনিকুম ইনিস্তাতাউ, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইনিস্তাতাউ। যদি আমরা এটাকে ইনিস্তাতাউ পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ইনিস্তাতাউ। তাহলে আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন ওয়ালা ইয়াজালুনা, পড়ুন ওয়ালা ইয়াজালুনা। এরপরে আমার সাথে পড়ুন ইউকাতিলুনাকুম, হ্যাঁ ইউকাতিলুনাকুম। এবার মিলিয়ে পড়ুন ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম। এরপরে আমার সাথে পড়ুন হাত্তা ইয়ারুদ্দুকুম, কিভাবে পড়ব? হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম, কিভাবে পড়ব? হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইনিস্তাতাউ। তাহলে আন দীনিকুম ইনিস্তাতাউ, এরকমভাবে শিখব। এরপরে ওয়ামাইয়ার তাদিদ, ওয়ামাইয়ার তাদিদ, স্মরণ রাখবেন এই মিমটা লাগবে এই আয়ের সাথে, এই নুন সাকিনটির সাথে লাগবে না। যদি সাকিনওয়ালা হরফের পরে এরকম তাজদিদওয়ালা হরফ থাকে তাহলে এই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিয়ে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়ামাইয়ার তাদিদ মিনকুম আন দিনিহি, কিভাবে শিখব? আন দিনিহি, হায় জমির মধ্যে এক আলিফ টেনে পড়ব। এরপরে ফায়ামুত ওয়াহুয়া কাফিরুন, হ্যাঁ তাহলে ফায়ামুত ওয়াহুয়া কাফিরুন। এরপরে ফাউলাইকা, এখানে হামজার মধ্যে টান দিব না, ফাউলা এরকমভাবে পড়ব না, তাহলে ফাউলাইকা হাবিতত। এরপরে আমালুহুম ফিদ দুনিয়া, ফিদ দুনিয়া কিভাবে শিখব? ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাহলে এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন ওয়ামাইয়ার তাদিদ, হ্যাঁ ওয়ামাইয়ার তাদিদ, এরপরে মিনকুম, এরপরে পড়ুন আন দিনিহি, তাহলে মিলিয়ে পড়ুন মিনকুম আন দিনিহি। এরপরে ফায়ামুত ওয়াহুয়া কাফিরুন, কিভাবে পড়ব? ফায়ামুত ওয়াহুয়া কাফিরুন। এরপরে ফাউলাইকা, পড়ুন আমার সাথে টান দিবেন, ফাউলাইকা। এরপরে হাবিতত আমালুহুম, পড়ুন হাবিতত আমালুহুম। এরপরে ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, কিভাবে পড়ব? ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এরপরে ওয়া উলাইকা আসহাবুন নার, কিভাবে শিখব? ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা, হ্যাঁ কিভাবে পড়ব? হুম ফিহা খালিদুন, হ্যাঁ কিভাবে পড়তে হবে? হুম ফিহা খালিদুন, এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো কোরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলেই ইনশাল্লাহ আপনি এই চ্যানেলের মধ্যে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন এবং পুরো কোরআনুল হাকিমটাই রিডিং পড়ে খতম করতে পারবেন। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই একশত সতেরো নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশত আজকের এই ভিডিওতে আমরা এই সূরাতুল বাকারার দুইশত সতেরো নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দুইশত সতেরো নং আয়াতের পর থেকে আলোচনা করব।